আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, আমি এখন টোকিওতে আছি। টোকিওতে আজকে আসছি আমি, IT exhibition হচ্ছে এটা জাপানের টোকিও শহরে টোকিও বিগ সাইটে। এখানে বাংলাদেশ থেকে অনেক IT কোম্পানির মালিক আসছেন, সেটাই এখন আপনাদেরকে তাদের সাথে দু একজনের সাথে পরিচয় করাই দিব, কথা বলবো। এবং এখানে এই যে বাংলাদেশের আইটির জন্য যে বুথ নেওয়া হয়েছে, সেই বুথটা আপনারা দেখেন। আসসালামু আলাইকুম ভাইজান, আপনি বাংলাদেশ থেকে আসছেন?
জি,
আচ্ছা, তো কেমন লাগতেছে আপনাদের বাংলাদেশে আসার পরে?
এটা তো সবসময় আমাদের জন্য একটা বেটার অনুষ্ঠান। জাপানে বাংলাদেশ থেকে আমরা 2015 সাল থেকে এই জাপান IT উইকে পার্টিসিপেট করতেছি। প্রতি বছরই এটার আমাদের যে অ্যাওয়ারনেস, বাংলাদেশ সম্পর্কে যে ধারণাটা জাপানিজদের আরও ভালো হচ্ছে। এবং আগে যেমন হলো আমরা যখন 15 সালে আসতাম তখন দেখেছি যে জাপান বাংলাদেশ কোথায় এই কথাটা জিজ্ঞাসা করতো, এখন কিন্তু এই কথাটা জিজ্ঞাসা করে না। তার মানে হলো বাংলাদেশকে সবাই জাপানিজরা চিনেছে, তাদের সার্ভিস সম্পর্কে তাদের ধারণা আছে এবং বাংলাদেশকে তারা আগামীতে আরো বেশি কাজ যেন দিতে পারে সেই জন্য বিভিন্ন ধরনের পরামর্শ দিচ্ছে এবং আমরা তাদের পরামর্শগুলো নিচ্ছি এবং আমাদেরকে সেইভাবে অ্যাডজাস্ট করার চেষ্টা করতেছি। তো আমাদের এখানে যারা কোম্পানিগুলো আসে তারা মোটামুটি এখন ভালো প্রিপারেশন নিয়ে আসে এবং তারা ভালো করছে আর কি। এবং আশা করি বাংলাদেশে আগামীতে জাপানের জন্য একটা বড় IT hub হবে বলে আমার বিশ্বাস।
আলহামদুলিল্লাহ। তো আপনি বাংলাদেশে আইসিটির কি ছিলেন এর আগে, ফরমার?
আমি গত বেসিস বোর্ডে আমি দায়িত্ব পালন করার সুযোগ পেয়েছি। আর জাপান ডেস্ক যেটা বেসিসে আছে, বেসিস জাপান ডেস্ক, এটা 2016 সালে আমরা আমার নেতৃত্বে তৈরি হয় এবং এটা এখনো কার্যক্রম চালিয়ে যাচ্ছে আমাদের সুন্দর মতো। আমরা এখন প্রায় 120 জনের বেশি মেম্বার নিয়ে জাপান ডেস্ক পরিচালিত হচ্ছে এবং এই একটা ডেস্ক মাধ্যমে আমরা জাপানের ব্যবসাগুলো কিভাবে আরো ভালো করা যায় সে চেষ্টা করা হচ্ছে। তবে বর্তমানে আমি আরেকটি দায়িত্ব পেয়েছি, আমি বোর্ড মেম্বার নির্বাচিত হয়েছি, Bangladesh Japan Chamber of Commerce and Industry, আমি ওটার বোর্ড মেম্বার হয়েছি এবং বাংলাদেশে কিভাবে আরো জাপানে কিভাবে বাংলাদেশের ব্যবসা বৃদ্ধি করা যায় সেখান থেকেও আমরা পরিকল্পনা করছি।
অনেক ধন্যবাদ আপনাকে, ইনশাল্লাহ আবারও দেখা হবে।
আপনাকে অনেক ধন্যবাদ। এবং জি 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 জি।
খোদা হাফেজ। এখন আমি আরেকজন বাংলাদেশ থেকে আসছেন, আমি ওনাকে পরিচয় করে দিচ্ছি। আপনার নাম কি ভাইয়া?
আমার নাম সাইফুল ইসলাম, আমি বাংলাদেশের ঢাকাতে থাকি। আমি টুইন ফোর্স সলিউশনস লিমিটেডের ম্যানেজিং ডিরেক্টর। আমরা মূলত সেলসফোর্স সলিউশনস নিয়ে কাজ করি। আমরা সেলসফোর্স পার্টনার, সেলসফোর্সের বিভিন্ন ক্লাউডে আমরা কাজ করে থাকি। এই ইভেন্টে আমরা এইবারই প্রথম অংশগ্রহণ করেছি।
এই ইভেন্টের মাধ্যমে আসলে অনেক কিছু দেখতে পাচ্ছি নতুন করে। জাপানিজ কালচার বোঝার চেষ্টা করতেছি, জাপানিজ কাস্টমাররা অ্যাকচুয়ালি কী ধরনের স্ট্যাক ইউজ করে সেগুলো সম্পর্কে ধারণা পাচ্ছি এবং তাদের সাথে কথা বলার মাধ্যমে আমরা তাদের নিত্যনৈমিত্তিক যে চাহিদা সম্পন্ন যে প্রোডাক্টগুলো সেগুলো সম্পর্কে জানতে পারছি। অনেকেই সেলসফোর্স সম্পর্কে জানে, আবার অনেকেই জানে না। যারা জানে না তাদেরকে জানানোর চেষ্টা করতেছি এবং যারা জানে তাদেরকে আমাদের সম্পর্কে জানানোর চেষ্টা করছি যে আমরা কি ধরনের সার্ভিস প্রোভাইড করি এবং এই সার্ভিসগুলো আমরা শুধুমাত্র জাপানিজ মার্কেটের জন্য আলাদা করে প্ল্যান করে নিয়ে এসেছি, যেখানে আমরা অলরেডি ইউএস, কানাডা, অস্ট্রেলিয়া, UK ওইসব দেশে আমরা সেলসফোর্সের বিভিন্ন ধরনের সলিউশন নিয়ে অনেকদিন ধরেই কাজ করতেছি। সো আমরা যদি জাপানিজ মার্কেটে ভালোভাবে কাজ করতে পারি, আশা করি এই মার্কেটের জন্য আমরা বাংলাদেশের হয়ে ভালোভাবে একটা কন্ট্রিবিউট করার সুযোগ পাবো। আর
আপনারা এবার কতজন আসছেন বাংলাদেশ থেকে?
বাংলাদেশ থেকে আমরা সব মিলিয়ে সর্বমোট 15 জনের উপরে এসেছি।
আচ্ছা,
এইখানে বাংলাদেশের 8টা প্রতিষ্ঠান আমরা প্যাভিলিয়নে নিজেদের স্টল বসানোর সুযোগ পেয়েছি।
জি,
তো সবকিছু মিলিয়ে এইবারের অভিজ্ঞতাটা আমার মনে হয় যে অন্যান্য অভিজ্ঞতার চেয়ে আলাদা, কারণ এই মার্কেটে আসলে বাংলাদেশিদের জন্য অনেক বেশি সুযোগ আছে এবং এইখানকার কাজের পরিবেশ অন্যান্য দেশের মতোই অনেক ভালো।
অনেক ধন্যবাদ আপনাকে।
জি, আপনাকেও ধন্যবাদ।
হ্যাঁ জি, আবার দেখা হবে।
জি।
ভাই, আপনি কি বাংলাদেশ থেকে আসছেন?
জি।
আচ্ছা, আপনার নাম এবং কোম্পানির নামটা একটু বলতেন যদি।
আমি major Mohammad Toufiqur Rahman, CEO Bangla fire solution limited.
G G
So আমরা এখানে এসেছি আমাদের মেইনলি দুইটা প্রোডাক্ট নিয়ে।
জি
একটা হলো আমাদের নিজস্ব সফটওয়্যার আছে, এডুকেশন সফটওয়্যার আছে, অ্যান্ড এখানে জাপান মার্কেটে আমরা ফোকাস করেছি আইওটি নিয়ে।
জি, আচ্ছা,
IoT, six types of IoT product we have here.
G,
We focus this one for Japanese customer. Thank you very much.
Okay, অনেক অনেক ধন্যবাদ।
Thank you very much.
ইনশাআল্লাহ। ভাই, আপনার নাম, কোম্পানির নাম এবং এখানে আসার পরে কেমন লাগতেছে এই 3 দিনে একটু বলবেন?
আচ্ছা, আমার নাম হচ্ছে, thank you, thank you for time. আমার নাম হচ্ছে আসিফ এমডি আখলাক। আমরা এসেছি হচ্ছে ফন্সেন টেকনোলজিস লিমিটেড থেকে। আমাদের কোম্পানির আমরা হচ্ছে সফটওয়্যার ডেভেলপমেন্ট সার্ভিস প্রোভাইড করি। আমরা 16 বছর ধরে ইউএস এর সাথে কাজ করছি। লাস্ট ইয়ার থেকে আমরা জাপান মার্কেট এক্সপ্লোর করার ট্রাই করছি। সো 3 দিনের এক্সপিরিয়েন্স ওয়াজ ভেরি গুড।
কয়েকশো IT company অংশগ্রহণ করছে, তার কিছু অংশ আপনাদেরকে দেখাচ্ছি। সব IT company, সব IT company, প্রচুর লোকের সমাগম। দেখেন IT, সব IT company.
প্রচুর মানুষ এসছে দেখার জন্য। এই এক্সিবিশন, IT exhibition বছরে একবারই হয়। এআই ব্যবহার করে এরা জাপানে অনেক দূর এগিয়ে গেছে। IT company হিসাবে জাপানের অনেক কোম্পানি জয়েন করছে। আদম কনিচিওয়া।
こんにちは。
名前何でしょうか。
昼川と言います。
はい。どうですか、この IT のこういう、ここ参加できて、どうですか。
ああ、そうですね。いろいろな新しいお客さんと挨拶できて、とても、いい感じでした。
あ、そうですか。
はい。<laughs> はい。
ありがとうございます。はい。どうですか。
はい。
あ、この3日間。
あ、3日間ですね。まあ、忙しかったら疲れたんですね。
<laughs> そうですか。
<laughs>
<laughs> 何 AI を使って何やってるんですか。
あ、AI 開発です。
はい。
ベトナムのオフショアの、AI の開発というIT 企業でした。
はい。はいはいはい。ねえ。みんな綺麗ですね。
はい、ありがとうございます。
このね、デザインもすごくいいしね。
あ、ありがとうございます。
はい。また、じゃあ、よろしくお願いします。どうですか、今日で終わりですよね。
そうですね。
え、どうこの3日間どうだったんですか。
はい。大変です。
え、
もしよろしければこちらで。
はい。
どうぞ。
どうだったんですか、この3日間。
いや、楽しかったです。
楽しかったですか。はいはい。わかりました。IT exhibition শেষ হওয়ার পরে যারা বাংলাদেশ থেকে আসছে তাদের জন্য ডিনার পার্টির আয়োজন করা হয়েছে। এটা হলো আকুয়া সিটি বলে। আকুয়া সিটিতে এই রেস্টুরেন্ট খুবই সুন্দর, নদীর পাড়ে খুব সুন্দর লোকেশন। আমরা একটু পরে এখানে বাংলাদেশে যারা আসছে তারা সহ ডিনার খাবো ইনশাল্লাহ। একটু আইটির এক্সিবিশন শেষ করে যারা বাংলাদেশ থেকে আসছে তাদেরকে সহ আজকে ডিনার পার্টির আয়োজন করা হয়েছে। এই যে দেখতেছেন ডিনারের ছবি, সবাই ডিনার খাচ্ছে। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।